পুরো কিন্তু সুতোর কাজ, একদম পুরো অল বডিতে এই কাজটা আছে, ঠিক আছে।
হুম।
লাল পাড়ের মধ্যে আছে কন্ট্রাস্টে, একদম পুরো বডিটা এই যাবে, পুরো বডির মধ্যেই বুটা থাকবে, বুটার মধ্যে মিনাও থাকবে কিন্তু, ঠিক আছে, এরকম নয় যে মিনে নেই।
হ্যাঁ।
আর আঁচলটা হচ্ছে মেন ইউএসপি, কপারও নয় গোল্ডেন নয়, অ্যান্টিক জরির মধ্যে থাকছে, ঠিক আছে। আর পুরো ফুল বডিতে কোনো মিনা নেই, এটা কিন্তু মিনা ছাড়া, কিন্তু ডিজাইনটা খুব সোবার ডিজাইন।
আচ্ছা, খুব সোবার কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আঁচলটা, পুরো হেভি আঁচলের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আঁচলেও কিন্তু আমি বুঝিয়ে দেবো, ডুয়াল মিনা রয়েছে পিঙ্ক আর ইয়েলোর মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু প্রচণ্ড নিখুঁত করে মিনাটা করা রয়েছে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে।
হুম।
আর পুরো পাড় আঁচল দুদিকে কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে। আর বিপিটা একবার দেখে নেবো আমরা, বিপির মধ্যে কিন্তু থাকছে একদম উইভিং করা বুটা বুটা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
এ কিন্তু স্লিভস নেই, স্লিভসে কোনো কাজ নেই। আর পুরো বডিতে কিন্তু যাচ্ছে এই সেম প্যাটার্নের কাজটা।
নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। কোথায় এসছি আজকে সেটা তো আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্টিল যারা নতুন ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে নমস্কার, welcome back to our channel.
নমস্কার, একদম খুব ভালো আছি, খুব ভালো আছি।
দাদা ফার্স্ট একটু বলো কেমন আছো?
আশা করি সমস্ত দর্শকরা খুব ভালো আছেন।
একদম। আর দাদা হুম,
আর প্রথমে বলবো, প্রচণ্ড সাপোর্ট পেয়েছি তোমার চ্যানেল থেকে, মানে প্রচুর কাস্টমাররা মানে এখানে এসছে আর তোমার নাম মানে করেছে, তো সেই কারণে বলবো অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আচ্ছা, thank you so much, thank you so much. দাদা নতুন যারা ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা কোথায় আজকে ভিডিওটা বানাচ্ছি এবং এখানে লোকেশনটা কি রয়েছে একটু আরেকবার একটু বলে দাও।
আচ্ছা, একদম একদম সবাইকে বলে দেওয়ার দরকার, কারণ এটা কোনো মঙ্গলহাট বা হাওড়াহাট বা বড়বাজার নয়, এটা হচ্ছে কলকাতা, সাউথ কলকাতার বারুইপুর।
হ্যাঁ। হুম।
মানে শিয়ালদা থেকে বারুইপুর লোকাল উঠতে হয়, 40 মিনিট টাইম লাগে। বারুইপুর নেমে ওখান থেকে 3 থেকে 4 মিনিটে অটোতে করে আসা যায় আমার দোকানে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমাদের হচ্ছে পিওর হোলসেল, কোনো এখানে কিন্তু 1-2 পিস সেল হয় না।
হ্যাঁ,
আপনারা যাই নেবেন, যখন সেট নেবেন বা যখন গাঁট ওয়াইজ কাজ করবেন তখন কিন্তু রেটটা আপনার আলাদা থাকবে, সেক্ষেত্রে আপনারা হোলসেলও করতে পারবেন।
মানে এই রেটে যেটা আমরা শুনবো।
যে রেটে আমরা বলবো সে রেটে আপনারা হোলসেল করতে পারবেন, সেজন্য আপনারা ফোন করবেন, ফোনে আমরা পুরো বিস্তারিতভাবে বলে দেবো।
বাহ। হ্যাঁ, আর অল ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে তো, মানে ভিডিও কলিং, তারপরে হ্যাঁ
একদম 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 ভিডিও কলিংটা বুকিং ফ্যাসিলিটি আছে একটা, বুকিং মানে করতে হয় সেটাও আছে। আর আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান সেক্ষেত্রে আমরাও কিন্তু কালার সেটা পাঠিয়ে দিই, আপনি টিকিন করে করে মাল নিতে পারেন, সেক্ষেত্রে মিনিমাম পারচেস 5000 থাকে।
হ্যাঁ,
আর সেকেন্ড ভিডিও দেওয়া সেকেন্ড নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, যদি কোনো আইটেমের কোনো ক্যাটালগ লাগে একদম হোয়াটসঅ্যাপ করুন, সঙ্গে সঙ্গে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক আছে। Thank you so much, thank you so much তোমাদেরকেও এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এরকম ভালোবাসা দিতে থাকো, তার জন্য কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি কালেকশন, let's start the vlog.
একদম।
তো দাদা আমাদেরকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
তো ফার্স্ট থাকছে মোডালের মধ্যেই, মোডাল যেটা পিওর সিল্ক রেপ্লিকা হয়, তো ওর মধ্যে বালুচুরি প্যাটার্নটা এখন খুব চলছে, বালুচুরির মধ্যেই এখন নতুন নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ,
তো আজকে নতুন একটা ডিজাইন এসছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আজকেই জাস্ট এসছে, ঠিক আছে।
আচ্ছা,
সেম বালুচুরি প্যাটার্নেই থাকবে।
হুম হুম,
আর এই জামিনের প্যাটার্নটা কিন্তু খুব হিট, জামিনের প্যাটার্নটা কিন্তু সব সময় থাকে আমাদের স্টকে, আপনার যখন লাগবে তখনই পেয়ে যাবেন।
মেবি ওটা আমরা আগের সপ্তাহে দেখেছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এরকম মোটামুটি অনেকগুলো করে কালার, জায়গাটা কমে যাচ্ছে দিন দিন।
হুম হুম হুম,
1 2 3 4 5 6 7 8 9 10 12টা কালার, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, কালারগুলো মেনশন করি, রেড, নিয়ন গ্রিন, একদম yellow colour, mustard yellow, black, teal blue colour, Firoza colour, tussar colour যেটাকে বলা হয়, এটা হচ্ছে অলিভ গ্রিন বলা হয় এটাকে, মেরুন, ওয়াইন কালার, ভায়োলেট, আর এটা হচ্ছে রানি হট পিঙ্ক।
হুম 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 হুম, ওকে, হুম হুম, বেশ,
তো আমরা খুলি, ব্ল্যাক কালারটাই খুলছি, ব্ল্যাকটা ভালো লাগে ফটোতে।
হ্যাঁ হ্যাঁ,
এর কিন্তু ব্ল্যাক আপনি কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটিও পেয়ে যাবেন, ব্ল্যাক আছে মানে রেডি থাকে আমাদের,
ওকে, এগুলো পুরো প্রিন্টের উপরেই থাকছে তাই তো?
একদম প্রিন্টের উপর থাকছে।
বাহ,
এই হচ্ছে ডিজাইনটা, একদম সোবার টেস্টের মধ্যে, পুরো বডির মধ্যে একটা করে বালুচরি প্যাটার্ন, আর আঁচল আর পাটটাই কিন্তু একদম মেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম, একদম ফোকাসড একদম।
ঠিক আছে, দাম হচ্ছে 395 টাকা।
হুম হুম
যখন কেউ এই ডিজাইনটা, যারা AS Culture এর দর্শক আছে মানে সদস্যরা, তাদের জন্য অফার থাকছে, মানে আপনাকে বলতে হবে যে আপনি এই চ্যানেল থেকে এসেছেন, তাহলে এই ডিজাইনটা এবং যে কোনো বালুচরি ডিজাইন 395 দাম।
হুম,
যদি কেউ ফুল 12 পিসের সেট নেন, দাম আসবে 380 টাকা করে, 380, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, বেশ বেশ বেশ,
তাহলে 12টা কালার সরালাম আমরা।
একদম। হুম,
আচ্ছা, এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আবার অনেকদিন পর এলো, এটা হচ্ছে সেমি ঘিচার মধ্যে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই ভাগলপুরি ঘিচার এইটার কালারগুলোকে মেনশন করে দিচ্ছি, মানে সব ব্ল্যাকের মধ্যেই থাকে, কিন্তু এর ব্ল্যাকের মধ্যে সব ডিজাইনগুলো আলাদা।
হ্যাঁ,
এর মোটামুটি 12 রকম করে ডিজাইন হয়,
হুম, বাহ, প্রচুর ডিজাইন হয় কিন্তু।
ঠিক আছে? এরকম। আর এর একটা এরকম বিগ ক্যাটালগ হয়, আমি ক্যাটালগটা দেখিয়ে দিলাম, বিগ একটা ক্যাটালগ হয়, আর যারা ফুল সেট নেয় এই ক্যাটালগটা পেয়ে যায়, এরকম একটা, ঠিক আছে, দেওয়া থাকে 12 পিসের যে সেটটা নেবে তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, মানে 12 পিসের যে সেটটা, ঠিক আছে।
তো এইটা আমি একটা কালার খুলছি, এই কালারটাই খুলি, হ্যাঁ
হুম হুম, ওকে। মানে ডিজাইন কিন্তু অনেকগুলো রয়েছে প্রিন্ট।
অনেকগুলো এখানে সবকটা নেই, 12টা নেই, এখানে 8টা 9টা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
12টার পুরো সেট হবে,
হুম হুম
সেমি ঘিচার মধ্যে আসছে।
হুম,
আমি ডিজাইনটা একবার দেখিয়ে দিচ্ছি সবাইকে।
বেশ,
এই আছে জিনিসটা, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে, যেটা ভাগলপুরি থানের মধ্যে হয়, সেই থানের মধ্যে, মানে আপনার কাপড়টা ধরে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মোটামুটি বিপিটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে? প্লেন বিপির মধ্যে আছে। আর এই শাড়িটা কিন্তু স্পেশালি থাকছে কি, এটার মধ্যে আপনার সাইডটা মানে পুরো মানে আঁচলের পরটা পিকো করা আছে, যেটা আর কোনো খরচা করতে হবে না পিকোর জন্য।
ওকে, বেশ,
তো এটার দাম যাচ্ছে 450।
হ্যাঁ,
আর এটা কিন্তু যদি 12 পিস নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট একটু করে দেওয়া যাবে, ঠিক আছে?
12 পিস টোটাল নিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টটা একটু করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম হুম
তো এটা সরালাম তাহলে।
হুম হুম,
আর মোটামুটি সিল্কে আমি যা আইটেম দেখাবো সব কিন্তু মানে মোটামুটি 99% আইটেমই হচ্ছে গিয়ে বিপি আছে, সবকটাই ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকেই জিজ্ঞেস করে দাদা সিল্কে বিপি হবে তো, যারা নতুন ব্যবসায় নামে তারা মানে জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে আমি বলে দিলাম।
হুম,
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা মোডাল সিল্কের মধ্যে, আচ্ছা, ফ্যাব্রিকটা হচ্ছে রাশিয়ান মোডাল সিল্ক, আমি দেখিয়ে দিচ্ছি একবার।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাটলগগুলো দেখিয়ে দিই, ক্যাটলগগুলো ঢাকা পড়ে আছে
মানে এটা কি নতুন একদম রাশিয়ান মডেল সিল্ক, নামটা একটু নতুন লাগছে।
একদম। হ্যাঁ নতুন, কিন্তু কাপড়টা এত সুন্দর, মানে কাপড়টা আমি হাতে ধরার পর বুঝলাম এই কাপড়টা কিন্তু অত্যন্ত ফাইন ফ্যাব্রিক, মানে যে পিওর মোডাল হয়, পিওর মোডাল আর কেউ চাইবে না এই কাপড় ধরার পরে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, বাহ,
তো এত ভালো কাপড়টা, ফ্যাব্রিকটা। তো আমি একটা খুলে দেখাচ্ছি, ফিরোজা কালারটাই খুলে দেখা। আর কিন্তু এর বেশিরভাগই হচ্ছে আজরাকের মধ্যে আসছে।
হ্যাঁ, ওকে,
পুরোটা খুলবো না, কারণ এই ফ্যাব্রিক হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফাইন, ঠিক আছে? একদম সুপার ফাইন ফ্যাব্রিক।
এ বাপরে,
মানে আমি যদি 10টা কাপড় এরকম দাঁড় করে না, কাপড় এমনিতে স্লিপ করে বেরিয়ে যাবে, এতটা ফাইন।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি পুরোটা খুলবো না, পুরো আজরাকের মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপারটা। আর এরকম প্রত্যেকটা পিস এরকম সিঙ্গেল পিস এরকম ক্যাটলগ থাকবে, এরকম ক্যাটলগ থাকবে, ঠিক আছে?
ওকে, হুম,
এরকম ক্যাটলগ থাকবে। এটা আমি আর খুললাম না, কারণ এই মাল ভাঁজ করা যাবে না, এতটাই সফট।
আচ্ছা, মানে এতটাই বেশি স্মুথ রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আমি ফোল্ড করে রেখে দিচ্ছি।
হুম হুম,
দাম হচ্ছে এটার 760, 760 টাকা।
হ্যাঁ
আর যদি কেউ ফুল সেট নেন সেক্ষেত্রে দাম আসবে 730, 730 টাকা করে।
হ্যাঁ, 730 টাকা। এটার নামটা হচ্ছে রাশিয়ান মডেল।
আর রাশিয়ান মোডাল, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি এটার কেউ 3 সেটের ওপর নেন, মানে 3 8 24 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরোটা কমে যাবে।
বেশ।
আর এটারও কিন্তু এরকম একটা বিগ ক্যাটলগ থাকছে একদম।
ও আচ্ছা, এটা ক্যাটালগ সমেতই আসছে।
এর কাপড়ের শাইনটা দেখলেই বুঝতে পারবেন কতটা বডি হাগিং হতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যে মোডালটা বলা হয়, আর কেউ পিওর মোডাল পরবে না, সবাই এই জিনিসই নেয়, ঠিক আছে? আর এর মধ্যে আরেকটা ডিজাইনও আমাদের রাস্তায় আছে, মানে ট্রান্সপোর্টে আছে, আসছে খুব শিগগিরই।
ওকে ওকে, আচ্ছা,
ওটা এর থেকে একটু দাম কম, কিন্তু অলমোস্ট এর মতনই ফ্যাব্রিক। ওটা পরের ভিডিও দেখাবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আচ্ছা, এবার দেখা যাচ্ছে একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে আমাদের দুর্গা মায়ের প্রিন্টের বাফতা সিল্কের মধ্যে আসছে।
হুম, আচ্ছা,
এখন প্রচণ্ড ডিমান্ড, এটা কিন্তু আপনি মোটামুটি সব জায়গায় দেখতে পাবেন, কিন্তু আমাদের রেটটা একবার দেখবেন,
ওকে,
ঠিক আছে? এটা আমি দেখিয়ে দিচ্ছি একবার। 10টা করে ডিজাইন হয়, ঠিক আছে? 10টাই কিন্তু আলাদা ডিজাইন হবে, সব হোয়াইটের মধ্যে রেড কন্ট্রাস্ট পার থাকবে আর আঁচল থাকবে।
হুম,
আমি খুলি হচ্ছে এইটা খুলছি, ঠিক আছে?
ও,
ইকত করা পার্টটা, কটকি পার্টটা সব একদম সেমি ঘিচার মধ্যে আছে। আর প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটলগ আছে। আর এতে সুবিধা হচ্ছে কি, এর মধ্যে যে ব্লাউজ পিসটা আছে না, বিপিরও কিন্তু ব্যাক সাইডে যে প্রিন্টটা আছে, মানে এই দুর্গা মায়ের যে আঁচলটা, ওই আঁচলটা সেম বিপিতেও দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
তাহলে এবার শাড়িটা খুলে দেখাচ্ছি।
হুম হুম, এটা আমাদের আঁচলটা, তাই তো?
এই হচ্ছে একদম আঁচলটা।
ওকে,
অসাধারণ জিনিস, আর খুব বিক্রি হচ্ছে, মানে যেই নিচ্ছে 10 পিস করে সেটই নিচ্ছে এটার।
আচ্ছা,
খুব সুন্দর জিনিস, আর একদম বাফতার মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই হচ্ছে ব্লাউজ পিসটা,
হ্যাঁ,
এই একদম বিপিটে যাচ্ছে। এই হচ্ছে ব্যাক সাইড, এটা বললাম, মানে পিঠে এই প্রিন্টটা আসবে, ঠিক আছে?
ওকে। আর বিপিতে ব্যাক সাইড, হ্যাঁ, বেশ। আর 10টা প্রিন্ট 10 রকমের, বাহ,
10টা প্রিন্ট 10 রকমের। আচ্ছা, তো এইটার দাম যাচ্ছে হচ্ছে 520 টাকা। আর যারা ফুল সেট নেবেন 505 টাকা করে, 520 টাকা, আর সেটে হচ্ছে 505 টাকা করে।
হ্যাঁ, 505 টাকা। ওকে ওকে,
তো এটা সরালাম আমরা, সেট মানে 10 পিস কিন্তু আপনাকে নিতে হবে।
আচ্ছা,
বাপ্তার মধ্যে এটা সরালাম তাহলে। আচ্ছা, এবার আমরা দেখাচ্ছি খুব ট্রেন্ডিং আইটেম, মানে খুব বিক্রি হচ্ছে এখন, যেটা হচ্ছে মাধবীলতা।
হুম। মাধবীলতা।
মাধবীলতা এই মালটা মাঝখানে এসেছিল এবং শেষও হয়ে গেছিল, আবার এসছে বলে আবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আর এবারে কালার চার্টটা একটু ডিফারেন্ট এসছে, এর হোয়াইটটাই বেশি বিক্রি হয়,
হ্যাঁ।
5টা করে কালার চার্ট থাকে।
হুম।
আমি একটা কালার খুলছি, এটা কিন্তু হোয়াইট নয়, এটা হচ্ছে হালকা ক্রিম কালারের মধ্যে আসছে।
আচ্ছা আচ্ছা। ক্রিম বলে কালারটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে দেখতে, শুধু হোয়াইট হলে কিন্তু অতটা ভালো লাগতো না।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ
বাহ,
এই হচ্ছে ডিজাইনটা, একদম কিন্তু এরকম বেঁকিয়ে একটা লতার কাজ আছে, একটা লেহেরিয়া টাইপের মধ্যে লতার কাজ করেছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আর আঁচলটাও কিন্তু খুব সুন্দর করেছে, এর মধ্যেও একটা বিপি আছে, বিপিটা হচ্ছে এরকম বুটা প্যাটার্নের মধ্যে প্রিন্ট আসছে, উইথ স্লিভসে ওই সেম প্রিন্টটা, ঠিক আছে।
হ্যাঁ। বুটা প্যাটার্ন প্লাস স্লিভসে সেম প্রিন্ট।
দাম হচ্ছে মাত্র 615 টাকা, 615 টাকা।
হ্যাঁ। 615।
যারা এর ফুল 5 পিস 6 পিস যাই সেট হোক, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে 8 পিস সেট হয়, দাম আসবে কিন্তু 585 টাকা, 85 টাকা।
হ্যাঁ। 585।
সেম প্রিন্টটাই কিন্তু আপনারা মানে পেস্টেল শেডও পেয়ে যাবেন।
হুম।
এটা যেরকম ছিল পুরো ক্রিমের কালার, এটা হচ্ছে pastel colour, yellow, sea green, peach, এটা হচ্ছে লিফ গ্রিন, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ। আচ্ছা
এরকম 5 টাকা।
আচ্ছা।
এটাও কিন্তু সেটে একই দাম, দ্বীপ বলে দাম বেশি নয়, 615 টাকা, সেটে 585 টাকা।
হ্যাঁ। আর ওটা কি আরেকটা ডিজাইন নাকি?
এইটা ডিজাইনটা আরেকটা দেখাবো আমি এবারে।
ওকে, ঠিক আছে।
এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে লতানো ডিজাইনটা, এটা অন্য ডিজাইন, লতা ডিজাইনেরই হয়, কিন্তু এই ডিজাইনটা একটু অন্য আছে,
হ্যাঁ, মানে কাপড়ের ফেব্রিক তো সেম থাকছে, তাই তো?
ফেব্রিক সেম থাকছে
বেশ। মানে তিন রকম আমরা ডিজাইন দেখতে পেলাম, একটা হোয়াইট মানে ক্রিমের মধ্যে, হোয়াইট আর হ্যাঁ হ্যাঁ।
না, ওটা ডিজাইন একই ছিল, হোয়াইটার ছিল আর একটা পেস্টেল ছিল, হ্যাঁ কালার ছিল, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম। ওকে। এর মধ্যে কি হোয়াইট পাওয়া যাবে বা ক্রিম পাওয়া যাবে?
হ্যাঁ এর মধ্যে হোয়াইট হবে, এর মধ্যে হোয়াইট হবে, এখানে নেই, পাশের ঘরে রাখা রয়েছে হোয়াইটটা, আমি দেখিয়ে দেবো পরে, ঠিক আছে।
বেশ। হ্যাঁ হ্যাঁ।
এটা আমি একটা কালার খুলছি, কোনটা খুলি তুমি বলো?
বেশ।
এটা খুলি?
হ্যাঁ, একদম এটা।
আচ্ছা, আমাদের কাছে সবসময় যেটা পাবেন সেটা হচ্ছে ট্রেন্ডিং আইটেম। মানে ট্রেন্ডিং বলতে কি, সারাক্ষণ ফেসবুকে চলছে বা ইনস্টাগ্রামে লাইভে বিক্রি হচ্ছে, এই ধরনের আইটেমগুলো কিন্তু আমরা দেখার চেষ্টা করি, কারণ গো উইথ the trend সবসময়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। একদম তাই।
একদম ফলো, ট্রেন্ডকে ফলো করলে কিন্তু আপনার মালটা তাড়াতাড়ি বিক্রি হবে আর ঘরে আটকে থাকবে না মালটা।
হ্যাঁ হ্যাঁ। ঠিক, একদম ঠিক।
এটা হচ্ছে কিন্তু একদম যে মাধবীলতা ডিজাইনটা, ওটা একদম এরকম, এইটা উল্টো কাজটা করা, ওটা এরকম ছিল এই সাইড থেকে, এটা উল্টো কাজটা করা আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর আঁচলটা কিন্তু সেম ওই লতা পাতার কাজটা থাকছে, আর ব্লাউজ পিসটা থাকছে এরকম। এর বিপিটার মধ্যে একটু উল্টো করে পদ্ম করা আছে, পদ্ম করা আছে, ঠিক আছে।
উল্টো করে পদ্ম, বেশ।
আর স্লিভস থাকছে, অসুবিধা নেই, পুরো সুতোর কাজ, ঠিক আছে।
হ্যাঁ। এগুলো কি পুরো সুতোর কাজ না এটা? ওকে।
এটারও দাম কিন্তু একই থাকছে, 615 টাকা আর 585 টাকায় সেট,
হুম। হ্যাঁ। সেট। আর এটার যে হোয়াইটটা আসছে বা ক্রিমটা আসছে ওটারও সেম দাম থাকছে।
সেম দাম।
বেশ।
আচ্ছা, আমাদের যে যে আইটেম দেখানো হলো সব কিন্তু যেগুলো আমরা কিন্তু কোনো রকম এক পিস দু পিস সেল করি না, আপনি সব আইটেম থেকেই সেট থেকে ধরুন এটা ধরুন সেট থেকে দু পিস করে নিতে পারেন, এক পিস করে দেওয়া হয় না, দু পিস করে নিয়ে নিয়ে আপনি 5000 বিলিং করতে পারেন।
হুম।
এরকম নয় যে আপনি দু পিস নিয়ে চলে যাবেন, সেটা অনেকে হয়তো ভিডিও স্কিপ করে করে দেখে ফোন করে দেয়। তো একবার পুরো ভিডিওটা দেখবেন, তারপর দয়া করে ফোন করুন, কারণ এই ভিডিওটা হচ্ছে একমাত্র দোকানদার এবং যারা বিয়ের কাস্টমার, যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু সেট বাই সেটই কেনাকাটা করে, তাদের জন্যে।
একদম।
দয়া করে এক দু পিসের জন্য ফোন করবেন না, বলতে একটু বাধ্য হলাম, কারণ অনেকেই ফোন করে দেয় ভিডিওটা পুরো না দেখে।
হুম।
ঠিক আছে, এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 3D কাতানের মধ্যে মঙ্গলগিরি বর্ডার,
আচ্ছা।
খুব মানে চালু ডিজাইন, এখন খুব বিক্রি হচ্ছে এটা, আর সব ডুয়াল টোন কালার্সের মধ্যে আসছে।
হুম। ওকে।
ঠিক আছে, আমি দেখিয়ে দেবো একটা ডিজাইন খুলে।
হুম হুম।
আচ্ছা, খুলি হচ্ছে এইটা,
বেশ।
প্রচন্ড সফট ফেব্রিক, প্রচন্ড সফট। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
এই আছে ডিজাইনটা, মানে একদম ডুয়াল টোনটা দেখলে বুঝতে পারবে, এই জায়গাগুলো কিন্তু পুরো ডুয়াল টোন এফেক্টটা বুঝতে পারবে।
<coughs> হ্যাঁ। হুম
ঠিক আছে, 3D-র মধ্যে যাচ্ছে।
হুম হুম। 3D মধ্যে পুরো।
হ্যাঁ, আর এর বিপিটা হচ্ছে এরকম, এই যে বিপি যাচ্ছে, এটা হচ্ছে বিপিটা।
আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা, এটার দামটা হচ্ছে 590 টাকা।
বেশ। হ্যাঁ।
যখন কেউ সেট ধরে নেয়, মানে এইটা 8টা করে কালার করানো হয়েছে এই মুহূর্তে, এটাও কিন্তু প্রোডাকশন আইটেম আমাদের, 8টা করে কালার করানো হয়েছে, এটার দাম হচ্ছে সেটে 560 টাকা করে।
হুম হুম।
আর যদি আপনি 2 পিস 3 পিস করে নেন 590 করে পড়ছে।
বেশ।
ঠিক আছে, সরালাম তাহলে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার দেখাচ্ছি বালুচরি কন্ট্রাস্ট।
বেশ।
এইটা আমাদের আগের সপ্তাহের দিকে যে পুরোনো মাল ছিল তার দাম 20 টাকা করে কম ছিল, নতুন লটে 20 টাকা দাম বাড়তি হয়ে এসছে।
হ্যাঁ।
দামটা আমি পুরোনো দামটাও বলবো, নতুন দামটাও বলে দেবো।
ওকে ওকে।
ঠিক আছে, এই মুহূর্তে দেখাচ্ছি আমি 6টা কালার, এর কিন্তু 8টা করে কালার হবে, আর ব্ল্যাক রেড সবসময় মানে কোয়ান্টিটি থাকবে।
হ্যাঁ। বেশ।
আচ্ছা, আমরা হলুদ লালটা খুলছি, কারণ হলুদ লালটা খুব ব্রাইট কালারের মধ্যে আসছে।
হুম।
এটা
<coughs>
এরকম সিঙ্গেল পিস করে ক্যাটালগ থাকবে, পুরো কন্ট্রাস্টে আর ফুল মিনার মধ্যে আছে, কোথাও কিন্তু মিনা নেই এরকম, মানে মিনা নেই এরকম কিন্তু নেই, ফুল মিনার মধ্যে থাকছে,
বেশ। এটা কি পুরো জারি থাকছে না? জারি আর মিনা।
একদম জারির মধ্যে থাকছে,
বাহ, আঁচলটা অনেকটা বড় কিন্তু।
একদম দু হাতের ওপর আঁচল আছে, একদম কন্ট্রাস্টে পার কন্ট্রাস্টে আঁচল।
হ্যাঁ।
ঠিক আছে, এই হচ্ছে পুরো ফুল বডিতে এরকম যাচ্ছে।
ওকে।
এটা হচ্ছে লাপেটাটা, যেটা লাপেটার পর দিয়ে কাজ শুরু হয়।
আচ্ছা। হুম হুম।
আর এর ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দেবো।
বিপির মধ্যে কিন্তু স্লিভসে কাজ থাকছে, ঠিক আছে।
স্লিপস, ওকে। হুম
তাহলে এটা সরালাম আমি। এর দাম হচ্ছে 640 টাকা। আগের সপ্তাহ অবধি দাম 620 টাকা ছিল, 640 টাকা এই সপ্তাহে হয়েছে।
হুম
আর এটা যখন কেউ সেট নেবেন দাম হবে কিন্তু 610 টাকা।
হুম 610 টাকা।
610 টাকা সেট, মানে 8 পিসের সেট হয়।
বেশ, সেট নেবে। হুম
আপনি 8 পিস যখন সেট টু সেট নেবেন তখন আপনি 610 টাকা করেই পাবেন।
আচ্ছা,
তো একবার বলবো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখুন, রেটটা দেখুন, যাচাই করে কিন্তু একবার মাস্ট ভিজিট করবেন। তাহলে কি হবে, আমরা আপনাকে সমস্ত কালেকশনগুলো দেখাতে পারবো। আমাদের কিন্তু সিল্কের নয় নয় করে 120-30 উপরে ভ্যারাইটি আছে, সব ভিডিও দেখানো যায় না, তো আমরা তো চেষ্টা করি যত পারবো দেখিয়ে দেবো, ঠিক আছে।
ওকে ওকে।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা আইটেম। এবার আমরা ডুয়াল টোন কাতানের মধ্যে ঢুকছি, এটা এখন ট্রেন্ডিং আইটেম, ডুয়াল টোন কাতান।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এক 10টা কালার, আর প্রত্যেকটা কিন্তু ফুল বডি মিনা থাকছে।
10টা কালার অপশন। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে রামা গ্রিন বা ময়ূরকণ্ঠী, ডিপ ময়ূরকণ্ঠী এটা আমরা বলি, বা রামা গ্রিনও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ।
গাজরি কালার, ফিরোজা কালার, ভায়োলেট কালার, রানি, ইয়েলো, বটল গ্রিন, এটা হচ্ছে ওয়াইন কালারটা, ব্ল্যাক, আর এটা ময়ূরকণ্ঠী এটা হয়।
হুম হুম
তো আমরা কোনটা খুলি?
বেশ,
আমরা খুলি ব্ল্যাক বা বটল গ্রিন, বটল গ্রিনটাই খুলি।
বটল গ্রিনটা, হ্যাঁ।
একদম ডুয়াল টোন, ঠিক আছে, পুরো ডুয়াল টোন আর প্রচন্ড ফাইন ফ্যাব্রিকের মধ্যে হবে।
হুম
এই আছে ডিজাইনটা।
বাহ,
আচ্ছা, এই হচ্ছে আঁচলটা, পুরো হেভি আঁচলের মধ্যে রয়েছে।
হ্যাঁ
আঁচলেও কিন্তু আমি বুঝিয়ে দেবো, ডুয়াল মিনা রয়েছে পিঙ্ক আর ইয়েলোর মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু প্রচন্ড নিখুঁত করে মিনাটা করা রয়েছে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে।
হুম
আর পুরো পার আঁচল দুদিকে কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে। আর বিপিটা একবার দেখে নেবো আমরা, বিপির মধ্যে কিন্তু থাকছে একদম উইভিং করা বুটা বুটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এ কিন্তু স্লিভস নেই, স্লিভসে কোনো কাজ নেই। আর পুরো বডিতে কিন্তু যাচ্ছে এই সেম প্যাটার্নের কাজটা।
বেশ,
তো একবার পুরোটা ভালো করে দেখিয়ে দেবো। এই হচ্ছে ডিজাইনটা যাচ্ছে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 920 টাকা। 920 টাকা।
920 টাকা,
যারা সেটে নেবেন তাদের দাম হচ্ছে 880 টাকা।
880।
880 টাকা সেট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, মানে 10 পিসের সেট, তাই তো?
এটা 10 পিসের সেট হবে, ঠিক আছে।
ঠিক,
এবার যদি কেউ ধরুন 10-এর জায়গায় 5 নিল বা 6 পিস নিল, তখন কিন্তু আমরা দামটা আমরা অটোমেটিক কমিয়ে দিই, সেট প্রাইসটা দিই না, কিন্তু তাও আমরা দামটা কমিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এবার দেখাচ্ছি। আচ্ছা, একটা আইটেম দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে ওই মাধবীলতার মধ্যে একটা ভালো ডিজাইন, বনলতা ডিজাইন, নাম হয়েছে বনলতা।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা খুব চালু, মানে খুব চলতি এখন ডিজাইনটা, ঠিক আছে।
হুম
আমি প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস ক্যাটলগ করা আছে, ঠিক আছে, এরকম।
হুম।
আচ্ছা, একটা আমি খুলে দেখাচ্ছি। আচ্ছা, এরকম পুরো ফুল বডির মধ্যে এরকম মিনা থাকছে, ঠিক আছে। এই ডিজাইনটা মিনা থাকছে, দামটাও কিন্তু বেশি থাকছে।
আচ্ছা।
আচ্ছা, এরকম পিঙ্ক আর ইয়েলোর মধ্যে মিনা থাকছে আর সবুজ, ঠিক আছে, তিন কালারের মিনা থাকছে।
হুম হুম।
আর এবার বিপিটা দেখে নেবো। বিপির মধ্যে কিন্তু এরকম তিন কালারের কাজ থাকছে, ঠিক আছে, একদম।
ওকে। হ্যাঁ হ্যাঁ
দাম হচ্ছে 730 টাকা। আর যারা ফুল সেট নেবেন দাম হবে 695, 695 টাকা, 95 টাকা।
হ্যাঁ। 695।
এটা সরালাম তাহলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু 5 পিসের সেট হয়, আপনি ফুল সেট নিলেই কিন্তু দামটা পেয়ে যাবেন 695।
বাহ।
আচ্ছা, এবার দেখা যাচ্ছে এটা খুব সুন্দর আইটেম নতুন এসছে, জর্জেটের ওপরে একদম পুরো স্টিচিংয়ের মানে ইয়ে এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ। বাহ, এই যে জর্জেট না?
হ্যাঁ,
এটা কি সবকটা একই ডিজাইন?
সবকটা একই ডিজাইন। আমি খালি লালের ওপরই আছে, লাল সাদার ওপরে। আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা বেশ।
আচ্ছা, আঁচলটা এখানে আছে,
মানে দারুণ লাগছে দেখতে শাড়িটার গেট আপটা।
একদম একদম অসাধারণ ডিজাইনটা এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো না খুললে কাস্টমাররা বুঝতে পারবে না।
ও হো হো, অপূর্ব।
ধর, এই আছে ডিজাইনটা, পুরো কিন্তু সুতোর কাজ, একদম পুরো অল বডিতে এই কাজটা আছে, ঠিক আছে।
হুম
লাল পাড়ের মধ্যে আছে কন্ট্রাস্টে।
হুম।
এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা, 1800।
ওকে,
যদি কেউ 5 পিস নেন, 5 পিসের সেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু দামটা 1700 টাকায় চলে আসবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা সব। আচ্ছা, এবার দেখাই আমরা কলাক্ষেত্র।
কলা খেত।
কলাক্ষেত্র আগে একটা বালুচরি দেখিয়ে দিই। বালুচরি হচ্ছে ডুয়াল টোনের মধ্যে উইদাউট মিনা।
হ্যাঁ। আচ্ছা।
এর মোটামুটি 10টা করে কালার হয়, আমরা দেখাচ্ছি 6টা 7টা কালার, আর সেট সবসময় থাকে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কালারগুলো মেনশন করি।
হ্যাঁ।
গ্রিনের মধ্যে রেড, যেটা ডুয়াল টোন এফেক্টটা আসে, এটা হচ্ছে রাস্ট কালার।
হুম।
এটা হচ্ছে অরেঞ্জ বলবো না, কিন্তু এটা একদম অরেঞ্জে একটু রাস্টি অরেঞ্জটা, ময়ূরকণ্ঠী, গ্রিনে লাইট গ্রিন, ভায়োলেট।
আচ্ছা। হ্যাঁ। ভায়োলেট।
এর মধ্যে আরও 3টে কালার থাকে, 3টে কি 4টে কালার থাকে, ঠিক আছে। ওটা আমি নেই বলে এখন দেখাচ্ছি না, স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা। হুম। ও।
একদম পুরো যে ডুয়াল টোন কাতানটা ওই জিনিসের ওপরই আছে, ঠিক আছে।
হুম।
পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি একবার।
বাহ।
পুরো ম্যাট ফিনিশের মধ্যে না একদম?
ডিজাইনটাই যাচ্ছে একদম একদম একদম, কপারও নয় গোল্ডেন নয়, অ্যান্টিক জরির মধ্যে থাকছে, ঠিক আছে। আর পুরো ফুল বডিতে কোনো মিনা নেই, এটা কিন্তু মিনা ছাড়া, কিন্তু ডিজাইনটা খুব সোবার ডিজাইন।
আচ্ছা, খুব সোবার কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 875।
হ্যাঁ হ্যাঁ,
এটার হচ্ছে আপনার 8 পিস করে সেট হবে, যারা ফুল সেট নেবেন 825 রেট আসবে, ঠিক আছে, 875, আর সেটে হচ্ছে 825 টাকা।
বেশ। 825 টাকা।
হ্যাঁ,
বাহ। টোটাল তাহলে সেটে কটা থাকছে? 1 2 3 4 5 6 8টা করে কালার, ঠিক আছে।
এটা 6টা আছে, 8টা করে কালার হয় সেটে। এই ডিজাইনটায় পার্টিকুলার 6টা করে কালার থাকে, এখানে 5টা কালার দেখতে পাচ্ছি আমি, জানি না একটা কালার কোথাও এদিক ওদিক আছে, ঠিক আছে, 6টা করে কালার হয় এই ডিজাইনটায়।
আচ্ছা, নর্মালি 6টা করে কালার। হুম,
এবার আমি একটা কালার খুলছি, এই কালারটাই খুলি।
ওকে ওকে। একটা ইয়েলিশ ভাব একদম স্পষ্ট দেখা যাচ্ছে প্রথমেই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে ইয়েলো আছে।
ওকে ওকে, ওয়াও।
একবার আগে আঁচলটায় ফোকাস করে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একদম বাটারফ্লাই মোটিভটা, একদম বাটারফ্লাই মোটিভটা।
বাটারফ্লাই মোটিভে।
এবার আমি পুরোটা একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
সিল্ক খোলা একটু চাপের হয়, তাই জন্য আমরা আস্তে আস্তে খোলার চেষ্টা করি সিল্কটাকে।
হুম হুম। আর সত্যি কথা বলতে কাপড়ও এতই স্মুথ।
হ্যাঁ,
পুরো বডিটা ওরকম যাবে, তাই তো?
একদম পুরো বডিটা এই যাবে, পুরো বডির মধ্যেই বুটা থাকবে, বুটার মধ্যে মিনাও থাকবে কিন্তু, ঠিক আছে, এরকম না যে মিনে নেই।
হ্যাঁ।
আর আঁচলটা হচ্ছে মেন ইউএসপি, পুরো বাটারফ্লাই করা আঁচলে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
আচ্ছা, দাম হচ্ছে এটার 970 অথবা 950।
হুম,
এই কারণে বলা, এটার দামটা এখন একটু কমার, মানে কমবে কমবে করছে। যদি কেউ পরের সপ্তাহের নাগাদ আসে তখন কিন্তু এই আইটেমটা হয়তো 950-তেই পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন 970 দাম আছে, ঠিক আছে। আর ফুল সেট যখন নেবেন তার দাম হবে 900 টাকা করে, ঠিক আছে।
900, ঠিক আছে।
সরালাম এটা।
হ্যাঁ
এটা যেমন 6টা করে কালার হয়, কিছু ডিজাইনে 8টা কালার হয়, কিছু ডিজাইনে 15টা কালার হয়। সেট মানে কিন্তু 6টারও সেট হয়, সেট দাম পাবেন, 15টা হলে 15টায় সেট দাম পাবেন, ঠিক আছে, একদম ডিজাইন ওয়াইজ।
হ্যাঁ, আচ্ছা, সেটা ডিজাইন ওয়াইজ হবে, তাই তো? কলাক্ষেত্রের জন্য।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের খুব ট্র্যাডিশনাল যেটা প্যারট ডিজাইনটা।
ওকে,
এবার প্যারট ডিজাইন আগের বার পেস্টাল কালার ছিল, এবার ডিপ কালারে এসছে,
হুম,
ঠিক আছে। মোটামুটি 2 4 6 8 9টা করে কালার।
বেশ,
তা আমরা খুলি এই ময়ূরকণ্ঠী কালারটা, এটা সব থেকে ফেমাস কালার।
হুম,
কাপড় একদম কিন্তু প্রচণ্ড মানে ফাইন ফ্যাব্রিক, একদম সুপার ফাইন কাপড়, হাতে ধরলে বুঝতে হবে।
আচ্ছা,
এই যাচ্ছে প্যারাট ডিজাইনটা, প্রচণ্ড সোবার ডিজাইন।
ওকে,
এবার আমরা এটাকে পুরোটা খুলছি,
হ্যাঁ বেশ।
ঠিক আছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা,
হুম হুম। হ্যাঁ, ভেতরে এরকম একটা ক্যারি টাইপের যাচ্ছে না?
একদম ক্যারি টাইপের আছে। ক্যারির মধ্যে কিন্তু মিনা থাকছে।
হ্যাঁ, ক্যারির মধ্যেও আবার মিনা থাকছে,
মিনা মানে কি, সবুজ মিনা, হলুদ মিনা, আবার হচ্ছে গোল্ডেন জারির মিনা, ঠিক আছে।
জারির মিনা, অপূর্ব।
এই হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ।
এটারও কিন্তু দাম একই, 950 থেকে 970, আর ফুল সেট হলে কিন্তু 900 টাকায় চলে আসবে, 900 টাকায় চলে আসবে, ঠিক আছে।
হুম। ফুল সেটে 900 টাকা দাম থাকছে। হুম হুম
তো এটা আমি সরালাম এবারে। তো আজকে আশা করি যে আইটেমগুলো দেখালাম ভালো লেগেছে, অনেকগুলো আইটেম দেখিয়েছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ। আশা করবো স্কিপ না করে দেখেছেন। আর রেটগুলো সবসময় যাচাই করবেন, রেট কিন্তু আর 5টা দোকানের থেকে এখানে কম পাবেন, এটা আমরা বলবো না, আপনারা আমাদের রেটটা শুনেই বুঝতে পারবেন। আর একবার হলেও আমাদের স্টোর মানে শপটা ভিজিট করবেন, করলে কি হবে, আমাদের সিল্কের ডুয়ালটন কাতানের মধ্যে 100-150 আইটেমের কোনো মানে কমই নেই। আর সব আইটেম ভিডিও দেখাতে গেলে একটা ভিডিও পুরো সারাদিন লেগে যাবে। তো সেক্ষেত্রে আপনারা একবার ভিজিট করুন। আর আমাদের কিন্তু স্পেশালি হচ্ছে আমাদের হোলসেল কাজ, মানে সুপার হোলসেল, যেখানে আমরা সমস্ত দোকানে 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 মাল দিয়ে থাকি, যারা আর কি রিহোলসেল করতে পারে। সেই হিসেবে আপনারা যখন কোয়ান্টিটি মানে গাঁট হিসেবে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু রেট একদম আলাদা থাকবে, যে রেট বলা হয়েছে সেই রেটে কিন্তু আপনারা হোলসেলে করতে পারবেন।
হুম। আচ্ছা,
তো পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ, শেষ করছি, নমস্কার।
নমস্কার।